জামালপুরের মাদারগঞ্জে মিথ্যা ও অপপ্রচারের প্রতিবাদে পৌরসভার হলরুমে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী মাদারগঞ্জ পৌরসভার সচিব মোহাম্মদ জুলহাস উদ্দিন। জামালপুর প্রতিনিধি মোহাম্মদ আলী জিন্নার রিপোর্টে জানব বিস্তারিত। লিখিত বক্তব্যে তিনি বলেন, গত আঠারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে একটি আইপি টেলিভিশন সহ কয়েকটি অনলাইন পোর্টাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদারগঞ্জ উপজেলার সদরাবাড়ি গ্রামে ইটের দেওয়াল নির্মাণ করে প্রতিবেশীর রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগের শিরোনামে তার বিরুদ্ধে যে সংবাদ প্রকাশ করা হয়েছে, সেখানে প্রকৃত সত্য ঘটনা উপস্থাপন করা হয়নি। প্রচারিত সংবাদ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এবং ষড়যন্ত্রমূলক। লিখিত বক্তব্যে তিনি আরও বলেন,
যে অভিযোগ করেছে সে আমাদের গোষ্ঠীগত, তার বাবা, চাচা এবং তার ফুফু এবং আমাদের বাপ চাচা একই গোষ্ঠীগত আমরা। সে প্রেক্ষিতে মমিনুরের ফুফু উনিশশো ছিয়াশি সালে এবং তিরানব্বই সালে তার যতটুকু অংশ পাওনা ছিল সেটা বিক্রি করে নিঃশর্তবান হন। মমিনুর একটু কুচক্রী মহলের পরামর্শক্রমে আমাদের সাথে দ্বন্দ্ব লাগার কারণে নিঃশর্তবান লুৎফর নেতার সন্তানের নিকট থেকে পুনরায় জমি ক্রয় করে আমার সাথে দ্বন্দ্ব লাগার জন্য বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। এই অপপ্রচার চালার জন্য বিভিন্ন মানুষ কথা বলার প্রেক্ষিতে আমার মান সম্মান হানি হচ্ছে। আমি এই অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।